আমি অমৃতা। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমি মূলত শর্টস ভিডিও নিয়ে আসি আপনাদের কাছে, কিন্তু সকলের অনুরোধে আজ নিয়ে এসেছি লং ভিডিও। ভিডিওটি পুরোটি দেখার অনুরোধ রইল। আশা করি একটা মন ভালো করা ভিডিও উপহার দিতে পারবো আপনাদের। বাঙালি কালচার ও বাংলার ঐতিহ্য বরাবর আমায় ভীষণ টানে। জন্মসূত্রে আমি নদিয়াবাসী। নদিয়ার বহু উৎসব জগৎবাসীর কাছে প্রসিদ্ধ। তার মধ্যেই একটি বিখ্যাত উৎসব হল রাস উৎসব। নদিয়ার nabadwip ও santipur দুটি জায়গায় রাস প্রসিদ্ধ। আজ আমি চলে গিয়েছিলাম শান্তিপুরের রাস দেখতে। শান্তিপুরের রাসে আমি প্রথমবার গেলাম। দুটি অপশন আমার কাছে ছিল। একটি হলো বড় বড় হাই বাজেটের চোখ জোড়ানো মণ্ডপ ও প্রতিমা দর্শন, অথবা একদম প্রাচীন ঐতিহ্য মেনে ট্র্যাডিশনাল বনেদি বাড়িগুলোর রাজদর্শন। হাতে সময় কম ছিল, তাই একটি অপশন বেছে নিতে হয়েছে। কোনটা বলুন তো? ঠিক ধরেছেন, আমাকে বাঙালিয়ানাই বেশি টানে, তাই বনেদি বাড়ির রাসগুলোই এবার ঘুরে দেখেছি। শান্তিপুরের বিখ্যাত হলো গোস্বামী বাড়ির রাস। এখানে অনেক কটি গোস্বামী বাড়ি রয়েছে। ছোট গোস্বামী, মেজ গোস্বামী, পাগলা গোস্বামী, আর সবচেয়ে প্রসিদ্ধ বড় গোস্বামী। এই বড় গোস্বামী বাড়িতে গিয়ে দেখলাম তাদের অসংখ্য শিষ্যরা এসেছেন এবং দিন রাত তিনটে দিন থাকবেন এই গোস্বামী বাড়িতে। সারি সারি দিয়ে শুয়ে আছেন সকলে। পরদিন রাসের শোভাযাত্রায় অংশগ্রহণ করে তবে বাড়ি ফিরবেন। এরপর পাগলা গোস্বামী বাড়িতে গেলাম। পাগলা গোস্বামী কিংবা মেজ গোস্বামী সমস্ত বাড়িতেই দেখলাম রাধা মাধব তাদের অন্দরমহলের ঠাকুর ঘরে থাকেন এবং সেখানেই তাদের নিত্য পুজো হয়। শুধুমাত্র রাসের সময়ই ঢাক ঢোল বাদ্যি বাজিয়ে মহা আড়ম্বরে তাদের নিয়ে আসা হয় রাসমঞ্চে, যেখানে রাধা মাধবকে দর্শনার্থীরা সারা সন্ধে দর্শন করতে পারেন। বিগ্রহগুলি সত্যিই অপূর্ব। মুখটার মধ্যে একটা আলাদাই মায়া আছে। কোষ্ঠী পাথরের মদন গোপাল আর সেটি গহনায় ঝলমল করছে। রাধা মাধবের গড়ন কিংবা সাজসজ্জা প্রায় একই রকম প্রত্যেকটা বাড়িতে। পাশে আছেন রাধারানী, চোখ দুটি জুড়িয়ে গেল। তবে আমার সব থেকে বেশি মন কেড়েছে ছোট গোস্বামী বাড়ি। আহা, সে যে কি অপূর্ব রূপ, তা ছবিতে তোমরা কতটা বুঝতে পারবে জানি না। আমার যে মন এখনও পড়ে আছে সেই গোস্বামী বাড়িতে। তোমাদের জন্য সবটাই নিয়ে এসেছি ক্যামেরাবন্দি করে। চলো আমার সাথে তোমরাও একবার ছোট গোস্বামী বাড়িতে ঘুরে আসবে। ঢুকতেই প্রথমে চোখে পড়বে এক বিশাল আকার সদর দরজা, যার ওপরে রয়েছে ছোট্ট একটি কুঠুরি। তাতে বসেই একজন অবিরাম সানাই বাজিয়ে চলেছেন।
আমি এতদিন এই দৃশ্য বাংলা সিনেমাতেই দেখেছি, আজ স্বচক্ষে দেখার সৌভাগ্য হলো। ভেতরে প্রবেশ করতেই চোখ দুটি একেবারে ধাঁধা লেগে গেল জানো তো। চারিদিক একেবারে আলোয় আলোয় ঝলমল করছে। সামনেই পড়ল রাসমঞ্চ ও তার সামনে আরেকটি দালান, যেখান থেকে রাসমঞ্চ সরাসরি দেখা যায়। আগে তোমাদের ঘুরে দেখাই রাসমঞ্চের সামনের দালানটি, যেখানে ভীষণ সুন্দর নকশা করা ছিল দেওয়ালে, রাখা ছিল কিছু মাটির মূর্তিও। মূর্তিগুলির পোশাক সজ্জায় না আমি মণিপুরের ছোঁয়া দেখতে পেলাম। এই ছোট গোস্বামী বাড়ি প্রতিষ্ঠা করেন রামেশ্বর গোস্বামী। কথিত আছে এনারা চক্রবর্তী ছিলেন, পরবর্তীকালে গোস্বামী হয়েছেন। শুধু ছোট গোস্বামী বাড়িই নয়, পাশে আছে খা গোস্বামী বাড়ি। শুনলাম তারাও নাকি আগে তান্ত্রিক ছিলেন, পরবর্তীকালে গোস্বামী হয়েছেন। এই রামেশ্বর গোস্বামী মহাশয় বৃন্দাবনে একবার চক্ররাস দেখেন, সেটি দেখে অনুপ্রাণিত হয়ে অদ্বৈত আচার্যের নির্দেশে শান্তিপুরে চক্ররাস প্রতিষ্ঠা করেন। আর এই চক্ররাস থেকেই এবারের নামকরণ হয়েছে চাকফেরা গোস্বামী বাড়ি। শোনা যায় অদ্বৈত আচার্য নাকি এ বাড়িতেই দেহ রাখেন, আর তার সমাধির ওপরেই এই রাধাবল্লভজিউয়ের মন্দির, যা বিশেষ মাহাত্ম্য রাখে গোটা বৈষ্ণব সমাজের কাছে। গোস্বামী বাড়ির প্রথা অনুসারে গোস্বামীদের অন্দরমহলের ঠাকুর ঘরে প্রথমে বিগ্রহের পুজো করা হয়। ঝাঁকঢোলের আওয়াজে চারিদিকটা গম গম করছে জানো তো। এরপর পুজো সম্পন্ন হলে কোলে করে বিগ্রহ নিয়ে আসা হয় রাসমঞ্চে। ভগবানের সাজ মালা সহকারে চারিদিকে গঙ্গাজল ছেটাতে ছেটাতে প্রদক্ষিণ করেন বংশের সকলে। প্রদক্ষিণ সম্পন্ন হলে বিগ্রহ নিয়ে এসে একদম দর্শনার্থীদের সামনে রাখা হয়। একটা আলাদাই অনুভূতি হচ্ছিল জানো তো, এত কাছ থেকে তার দর্শন করতে পারবো এ কল্পনাও করিনি। কি অপূর্ব রূপ তার, সোনার গয়নায় ঝলমল করছে। সকলেই অপেক্ষা করছিল এই মুহূর্তটির। কোনোদিন হয়তো এই দৃশ্য ভুলতেই পারবো না। এবারে বিগ্রহ নিয়ে যাওয়া হবে সেই চক্ররাস মঞ্চে। চক্ররাস বলার কারণ আছে। ভগবান যেখানে অধিষ্ঠিত হলেন, ফুল দিয়ে ভারী সুন্দর করে সাজানো সেই মঞ্চ চারিদিকে সখীদের নিয়ে ঘোরে জানো তো। এই চক্ররাস মঞ্চ গোটা শান্তিপুরে শুনলাম একটিই রয়েছে। পুরো গোস্বামী বাড়িটি একদম পরিপাটি। রাসমঞ্চের প্রতিটি কোণার অপূর্ব নকশা একদম অক্ষত, সুন্দর আলপনায় সাজানো, পুরনো দিনের মোমের আলোকসজ্জা সব মিলিয়ে বনিদিয়ানায় ভরপুর মন কেড়ে নেওয়া একটি পরিবেশ। santipur স্টেশন থেকে খুব বেশি দূর নয়, একবার এসে ঘুরে যেতেই পারেন। আশা করি আপনারাও একই অনুভূতি পাবেন।
ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আপনাদের অনুরোধের ভিডিওগুলি নিশ্চয়ই করার চেষ্টা করব।